প্রত্যেকটা মানুষের জীবনে তার পছন্দের কাজটাই প্রফেশন হওয়া উচিত। তো আমারও সাথেও আল্লাহর রহমতে তাই হয়েছে। আমার যেই কাজটা সবচেয়ে বেশি ভালো লাগে আল্লাহ পাক সেটাই আমার প্রফেশন করে দিয়েছেন। আমার ঘুরে ঘুরে সব সুন্দর সুন্দর নতুন নতুন জিনিস দেখতে ভালো লাগে, কিনতে ভালো লাগে, আবার নতুন কি কি জিনিস আসছে এগুলো সম্পর্কে জানতে ভালো লাগে। তো মার্কেটে যখনই নতুন কোনো কিছু আসে, আমি যেহেতু শপিং গাইড, তো সেই হিসাবে আমি তো সবসময় মার্কেটে যাই এবং বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে রিভিউ করি এবং সেই রিভিউগুলো আপনারা দেখেন, কেনাকাটা করেন, আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমি এই শোপিস স্টলটাতে গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে এই যে আমার হাতে শাপলাটা অনেক সুন্দর, এইটা নাকি এই যে আলো জ্বলতেছে, এই আলোর থেকে শক্তি নিয়ে সোলারের মাধ্যমে এই শাপলা ফুলটা ঘুরতেছে। এই দোকানটাতে গেলে এত সুন্দর সুন্দর শোপিসগুলো দেখি, ক্যান্ডেল স্ট্যান্ড, শোপিস, ঘড়ি, মিরর, সব কিছু কিন্তু একদম জাস্ট ওয়াও। এটাও খুব সুন্দর। তো এখন আবার নতুন আবার এগুলা বের হয়েছে, এই যে বাটির ভিতরে স্টোন সেট করে এগুলোর ভিতর তার পেঁচায় পেঁচায়, তারপর হচ্ছে পাথর পেঁচায় পেঁচায় খুব সুন্দর করে গাছ বানায়। এগুলোর অনেক দাম, একদম সর্বনিম্ন ছোট যেগুলো পনেরোশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে। তো এগুলো বিভিন্ন সাইজের আছে। তো আমার কেন জানি মনে হয় যে আমি এগুলো বাসায় নিজেই বানাইতে পারবো, তার জন্য এগুলো কেনার কখনো ইচ্ছা আমার হয় নাই। তো আপনারা যদি কেউ কিনতে চান স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর আমার এই আইটেমের ভিডিওটা সুপার ডুপার ভাইরাল হয়েছিল, আপনারা দেখছেন শর্টসে, তারপর শর্ট ভিডিওটাও আমার হাত থেকে যে পড়ে যেতে নিয়েছিল, কিন্তু আল্লাহ বাঁচাইছে পড়ে নাই। তো আমি এটা বারোটা গ্লাস আমি কিনছি, তবে বাসায় আনার পর দেখলাম যে আগে ছয়টা কিনছিলাম আর পরে ছয়টা কিনছিলাম, যার কারণে বাসায় আনার পর দেখি যে মানে ছয় ছয় বারোটা, মানে ছয়টা একরকম আর বাকি ছয়টা আরেক রকম। তো যাই হোক, গেস্ট আসলে ওগুলা দিয়েই সুন্দর করে সার্ভ করবো, অত একটা বোঝা যাবে না। আর এই যে ট্রেটা, ট্রেটা অনেক সুন্দর। আর এই ছয়টা গ্লাসের দাম ছয়শো টাকা। তো আমি এটা রায়হানের শপ থেকে কিনেছি। রায়হান, রায়হানে গেল, রায়হানের যে দোকান আছে রায়হান ভাইয়ার, আপনারা ওখানে গেলে কিন্তু এই আইটেমগুলো পাবেন। এতদিন ঈদের জন্য কিন্তু দেখা গেছে যে ঈদের জন্য বন্ধ টন্ধ ছিল, এখন কিন্তু আবার হচ্ছে মার্কেট খুলে গেছে। আপনারা কিন্তু মঙ্গলবার ব্যতীত যেই কোনো দিন আপনারা মার্কেটে গেলে কিন্তু এই আইটেমগুলো কিনতে পারবেন। আর আমি এই জিনিসটা কিনছি একটা হ্যান্ড, ওই যে এগুলো হচ্ছে লিকুইড সোপ ডিসপেন্সার আর বার সোপের জন্য আমি এটা কিনেছি। এগুলো অনেক সুন্দর। আমার ব্রাশ হোল্ডারটা লাগবে না, তাই আমি ব্রাশ হোল্ডারটা কিনি নাই। আর মানহার জন্য আমি এরকম একটা হারিকেন কিনছি। হারিকেনটা আমি আমার ডাইনিংয়ের উপর সাজিয়ে রাখছি। এটা কিন্তু জেল ক্যান্ডেল দিয়ে করা, এটা কিন্তু হচ্ছে আগুন জ্বালানো যায়, খুব সুন্দর। আমি ছোট সাইজেরটা নিয়েছি, আরও বেশ কিছু শোপিস আমি ওখান থেকে কিনেছি। ইনশাআল্লাহ পরবর্তী কোনো এপিসোডে আপনাদেরকে দেখাবো। আমার কাছে ঘুরে ঘুরে সুন্দর সুন্দর জিনিস কেনাকাটা করতে অনেক অনেক বেশি ভালো লাগে। আর এগুলো কেনাকাটার পর আমি বারবার ওকে বলছিলাম যে ভাইয়া ভালো মতো প্যাকেট করে দিও, কারণ বাসায় যাইতে যাইতে যদি ভেঙে যায় তাহলে মন খারাপ হয়ে যাবে। তো ও বলতেছিল যে না আপু, আমরা তো অনেক দূর দূরান্ত তো পার্সেল পাঠাই, আপনার তো টেনশন নিয়েন না, আপনার প্রোডাক্টগুলো আমি সুন্দর করে প্যাকেট করে দিব, আপনি সুন্দর করে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো আমার যে যে জিনিসগুলো লাগবে ওই জিনিসগুলো আমি রায়হানের শপ থেকে কিনে নিছি। প্রায় সময় ওর ওখানে ভিডিও করতে যাওয়া হয়, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখি। আর ওর দোকানে ঠিক অপোজিটে একটা বেকিংয়ের একটা দোকান আছে, ওইখানে এত সুন্দর সুন্দর বেকিং আইটেম পাওয়া যায়, মোল্ড পাওয়া যায়। মানে আমি নিউ সুপার মার্কেটের নিচতলা এগারো নম্বর গলিতে গেলে আমার মানে মানে সবার সাথে আল্লাহ রহমতে কাজ করা হয়। কারো শোপিসের, কারো সিরামিকের শপ, কারো ঝাড়পর্দার শপ। তো আলহামদুলিল্লাহ সেখানে গেলো অনেকগুলো। আর আমার এটা নেওয়ার একটা শখ আছে, আমি মানহার আব্বুর কাছ থেকে টাকা চেয়ে রাখছি যে মানহার আব্বু আমি এটা একটা কিনবো, বলছে যে আচ্ছা ঠিক আছে তুমি গেলে কিনে নিয়ে এসো। তো এই দেখেন এই যে যে এইটাই কিন্তু ভাইরাল হয়েছিল এই ভিডিওটা। আমি এই ভিডিওটা এই জন্য আপনাদেরকে এই এই ভিডিওটার ভিতরে একটা অংশটা রাখছি। আর আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এই যে রায়হান এশিয়া গিফট হাউস, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।